আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। জানিয়ে দেব বন্ধুরা আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদগুলো। তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওতে একটা লাইক দিবেন। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ইয়াস, উপকূলে আতঙ্ক। সাতক্ষীরায় শেখ হাসিনাকে হত্যা চেষ্টার মামলায় সাত আসামির জামিন। দেশে প্রথমবারের মতো চীনের তৈরি সিনোফার্মার টিকা দেওয়া শুরু। স্বাস্থ্যমন্ত্রী বললেন জেলায় জেলায় লকডাউন দেওয়া হবে। এদিকে আমির হামজাকে গ্রেপ্তার, দশ দিনের রিমান্ডে নিতে চায় পুলিশ। এবার আন্তর্জাতিক। আয়রন ডোম কোন কোন দেশের হাতে রয়েছে, কেমন প্রতিরোধী ব্যবস্থা এতে জানিয়ে দেব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ইয়াস শক্তি বাড়িয়ে অতি প্রবল ঝড়ে রূপ নিচ্ছে। মঙ্গলবার রাতের প্রথম ভাগেই এটি ভয়ঙ্কর রূপ নেবে। ভারত ও বাংলাদেশের আবহাওয়া অফিস সূত্রে জানিয়েছে, এটি শক্তি বাড়ার সঙ্গে সঙ্গে উপকূলের দিকে এগোচ্ছে, সেই সঙ্গে সামনের দিকে এগোনোর গতি বেড়েছে। বর্তমানে এটি দশ কিলোমিটার বেগে উপকূলের দিকে এগোচ্ছে। আবহাওয়াবিদ ডাক্তার মোহাম্মদ আবুল কালাম মল্লিক গণমাধ্যমকে জানিয়েছেন, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় ইয়াস উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি সকাল নয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে পাঁচশো পঁচাত্তর কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে পাঁচশো পঁচিশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মংলা সমুদ্র বন্দর থেকে চারশো নব্বই কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ও পায়রা সমুদ্র বন্দর থেকে চারশো পঁয়ষট্টি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। প্রবল ঘূর্ণিঝড়টি আরও ঘনীভূত হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের চৌষট্টি কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় উননব্বই কিলোমিটার, যা দমকা অথবা ঝড়ো হওয়ার আকারে একশো সতেরো কিলোমিটার পর্যন্ত বাড়ছে। প্রবল ঘূর্ণিঝড় কেন্দ্রের কাছে সাগর খুবই বিক্ষুব্ধ রয়েছে, তাই চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। দুই হাজার দুই সালে সাতক্ষীরায় কলারোয়ায় তৎকালীন বিরোধী দলীয় নেত্রী ও বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার গাড়িবহরে হামলার মামলায় নিম্ন আদালতে সাজাপ্রাপ্ত সাতজনের জামিন মঞ্জুর করেছেন হাইকোর্ট। জামিন পাওয়া আসামিরা হলেন গোলাস রসুল, আব্দুস সামাদ, আব্দুস সাত্তার, জহিরুল ইসলাম, রাকিব শাহাবুদ্দিন ও মনিরুল ইসলাম। মঙ্গলবার হাইকোর্টের বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি মোহাম্মদ ইকবাল কবিরের সমন্বয়ে গঠিত ভার্চুয়াল বেঞ্চ এ আদেশ দেন। দুই হাজার দুই সালের তিরিশে আগস্ট সাতক্ষীরায় একজন মুক্তিযোদ্ধার ধর্ষিতা স্ত্রীকে হাসপাতালে দেখে মাগুরায় ফিরে যাচ্ছিলেন তৎকালীন বিরোধী দলীয় নেতা আওয়ামী লীগ সভানেত্রী বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কলারোয়ায় পৌঁছাতেই সড়কে একটি বাস আড় করে দিয়ে তার পথ রোধ করা হয়। এ সময় জটলার সৃষ্টি হলে সেই সুযোগে শেখ হাসিনার গাড়িবহরে হামলার ঘটনা ঘটে। হামলাকারীরা ইট পাটকেল ও জুতা স্যান্ডেল ছুড়ে সহিংসতার সৃষ্টি করে। এতে তিনি প্রাণে রক্ষা পেলেও তার সফর সঙ্গী অনেকেই আহত হন। সূত্র বিডি প্রতিদিন। যেসব জেলায় করোনা সংক্রমণের হার বৃদ্ধি পাচ্ছে সেখানে কঠোর লকডাউন দেওয়া হবে বলে জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার জাহিদ মালেক। তিনি বলেছেন, চাঁপাই নবাবগঞ্জের মতো অন্যান্য সীমান্তবর্তী যেসব জেলায় করোনা সংক্রমণের হার বৃদ্ধি পাচ্ছে সেসব জেলাকে আইসোলেটেড করে রাখা হবে। প্রয়োজন হলে আলাদা আলাদা করে লকডাউন দেওয়া হবে। মঙ্গলবার বেলা বারোটায় চীনের দেওয়া উপহারের টিকার মাধ্যমে মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ভ্যাকসিনের আওতায় আনা কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী এসব কথা বলেন। স্বাস্থ্যমন্ত্রী বলেন, এই পাঁচ লাখ টিকা দিয়ে আমরা আড়াই লাখ মানুষকে ভ্যাকসিনের আওতায় আনতে পারবো। যাদের টিকাদানের আওতায় আনা হবে তার বেশিরভাগই হবে মেডিকেল শিক্ষার্থী ও সম্মুখ সারিতে কাজ করা শিক্ষা চিকিৎসাকর্মী। এদিন সিনোফার্মার টিকার প্রথম ডোজ গ্রহণ করেন ঢাকা মেডিকেলের শেষ বর্ষের শিক্ষার্থী অনন্য সালাম সমতা। দ্বিতীয় টিকা গ্রহণ করেন শাহিন আহমেদ এবং নিয়ামুল হক। বাকি দুজনই একই প্রতিষ্ঠান ও বর্ষের শিক্ষার্থী। অনুষ্ঠানে স্বাস্থ্যমন্ত্রী আরও বলেন, সব মেডিকেল কলেজের শিক্ষার্থীদের এই ভ্যাকসিনের আওতায় আনা হবে। প্রাথমিকভাবে চারটি হাসপাতালে এই টিকা প্রদান কার্যক্রম শুরু হয়েছে। সূত্র যুগান্তর। ওয়াজের মাধ্যমে ধর্মের অপব্যাখ্যা ও উগ্রবাদ ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজাকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। মঙ্গলবার তাকে ঢাকা মহানগর হাকিম আদালতে হাজির করে পুলিশ। এরপর শেরেবাংলা নগর থানায় করা মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্ত কর্মকর্তা counter terrorism and transnational crime ইউনিটের সিটিটিসি পরিদর্শক কাজী মিজানুর রহমান। বেলা তিনটার দিকে ঢাকা মহানগর হাকিম আতিকুল ইসলামের আদালতে রিমান্ডের আবেদনের শুনানি হবে। সোমবার বিকালে কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরা ভিটা গ্রামের বাড়িতে অভিযান চালিয়ে হামজাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের D M P counter terrorism and transnational crime ইউনিটের সিটিটিসি একটি দল। এ বিষয়ে সিটিটিসি প্রধান মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, আমির হামজার বিরুদ্ধে সিটিটিসির তদন্তাধীন একটি মামলা রয়েছে। সিটিটিসির সূত্রে জানা গেছে, তলোয়ার নিয়ে সংসদ ভবনে হামলা চালানোর চেষ্টায় গত পাঁচ মে সাকিব নামে একজনকে গ্রেপ্তার করা হয়। সাকিবকে গ্রেপ্তারের পর শেরেবাংলা নগর থানায় সন্ত্রাস বিরোধী আইনে একটি মামলা করা হয়। ওই মামলায় সাকিব ছাড়াও আলী হাসান ও মাহমুদুল হাসান গুনবি নামে দুজনকে আসামি করা হয়। সাকিবের কাছ থেকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে পাওয়া তথ্যের ভিত্তিতে মামলার এজাহারে বলা হয়েছে, সাকিব কথিত বক্তা আলী আহসান ওসমা, মাহমুদুল হাসান গুনবি, আমির হামজা, হারুন ইজহার প্রমুখের উগ্রবাদী জিহাদি হামলার বার্তা সংবলিত ভিডিও দেখেন এবং উগ্রবাদে আসক্ত হন। সূত্র যুগান্তর। সম্ভবত যে কোনো দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ প্রতিরক্ষা। নাগরিকদের সুরক্ষা দিতে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র দ্রুত শনাক্ত করা প্রয়োজন, আর এর জন্য প্রায় প্রতিটি দেশই হয় দেশীয় প্রযুক্তিতে বিভিন্ন প্রতিরোধ ব্যবস্থা তৈরি করে কিংবা অন্য দেশের থেকে কিনে প্রতিরক্ষা মজবুত করে তোলে। কোন দেশের কাছে কি ক্ষেপণাস্ত্র রোধী প্রতিরোধ ব্যবস্থা রয়েছে দেখে নিন। এস ফোর হান্ড্রেড ট্রায়াম্ফ, এটি একটি অ্যান্টি এয়ারক্রাফট প্রতিরোধ ব্যবস্থা। উনিশশো নব্বই সালে রাশিয়ার আলমাজ সেন্ট্রাল ডিজাইন ব্যুরো এটি তৈরি করেছিল। দু হাজার সাত সাল থেকে রাশিয়ার সশস্ত্র সেনাবাহিনীর কাছে রয়েছে এটি। এটি তিন রকমের ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে একসঙ্গে। এতে স্বয়ংক্রিয় চিহ্নিতকরণ এবং লক্ষ্য নির্ধারণকে নির্ধারক ব্যবস্থা রয়েছে। ডেভিডস স্লিং ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর অস্ত্র। ইসরায়েল এবং আমেরিকার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে এই হাতিয়ার। ধেয়ে আসা শত্রুপক্ষের বিমান, ড্রোন, ক্ষেপণাস্ত্র, রকেট রুখে দিতে পটু এই হাতিয়ার। ইসরায়েল সেনার এম I am তেইশ হক এবং এম I am একশো চার পেট্রিয়ট এই দুই হাতিয়ারের কাজ একাই করতে পারে ডেভিস স্লিং। আকাশ ভারতীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র রোধী ব্যবস্থা ডিআরডিও এবং ভারত ডাইনামিক্স লিমিটেডের যৌথ উদ্যোগে তৈরি এটি। পঞ্চাশ থেকে আশি কিলোমিটার দূরত্বে কোনো ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সমর্থ এটি। যুদ্ধবিমান, ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে নিষ্ক্রিয় করে দিতে পারে এটি। ভারতীয় বিমান বাহিনী এবং স্থল সেনার কাছে রয়েছে এই হাতিয়ার। S three hundred V M এটিও রাশিয়ার দূরগামী অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা। আলমাজ অ্যান্টে নামে এক সংস্থা এটি তৈরি করেছে। যে কোনো ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে দিতে পার দিতে সক্ষম এটি। পুরো নাম terminal high altitude area defence. এটি আমেরিকার অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। খুব সহজেই এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া যায় এটি। একশো পঞ্চাশ কিলোমিটার উচ্চতা এবং দুইশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত কাজ করতে পারে। উনিশশো একানব্বই সালে গালফ যুদ্ধে ইরাকের স্কাড ক্ষেপণাস্ত্র আক্রমণের পর পরই থর তৈরি করে আমেরিকা। এম I am একশো চার প্যাট্রিয়ট যে কোনো আবহাওয়ায় শত্রুপক্ষের হামলা প্রতিরোধ করার জন্য প্রস্তুত। ম্যাসাচুসেটস এবং ফ্লোরিডার দুটি আলাদা সংস্থার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে এই প্রতিরক্ষা ব্যবস্থা। হং কিউআই নয়, একে এইচ কিউ নাইন ও বলা হয়। চীনের বিমান বাহিনীর প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার এস থ্রি হান্ড্রেডের সমতুল্য এটি। উনিশশো সাতানব্বই সালে প্রথম এই হাতিয়ার তৈরি হয়। মধ্য থেকে দূরবর্তী যুদ্ধবিমান, হেলিকপ্টার, ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করে দিতে পারে। Aster thirty S A M P T ইউরোপীয় সংস্থা ইউরোস্যাম এটি তৈরি করে। ফ্রান্স, ইটালি এবং সিঙ্গাপুরের হাতে রয়েছে এই প্রতিরক্ষা ব্যবস্থা। Medium extended air defence system মিডস তিনশো ষাট ডিগ্রি প্রতিরোধ গড়ে তুলতে পারে। আমেরিকা, জার্মানি এবং ইটালি এই তিন দেশের যৌথ প্রচেষ্টায় তৈরি করা হয়েছে এই অস্ত্র। আয়রন ডোম এই মুহূর্তে সবচেয়ে চর্চার বিষয় এই হাতিয়ারই। ইসরায়েলের এরোস্পেস ইন্ডাস্ট্রিজ এবং রাফাল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমের যৌথ উদ্যোগে এটি তৈরি। সত্তর কিলোমিটার পর্যন্ত দূরত্ব থেকে শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র ধ্বংস করে দিতে সমর্থ। শত্রুপক্ষের ক্ষেপণাস্ত্র চিহ্নিত করে তা ধ্বংস করে দিতে এটি নব্বই শতাংশ কার্যকর। প্রসঙ্গত, অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম দিয়ে গাজার হামলা চালিয়েছে ইসরায়েল। সূত্র আনন্দবাজার।